আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে বান্দা রাত্র গভীর হলে দুনিয়ার সব দরজাগুলো আস্তে আস্তে যখন বন্ধ হয়ে যায়, বান্দারে আমি তোরে তালাশ করি কিন্তু তোমাকে পাই না। এই সময় আল্লাহ রহমতের দরজাটা খুলে প্রথম আসমানে এসে বান্দার দিকে তাকায়া থাকে আর ডাক দিয়া কয়, আব্দুল করিম, আর ডাক দিয়া কয়, হে আসিয়া মরিয়ম, কি করো, এখনো কি সময় হয় না? সেই ঘুম থেকে উঠিয়া আর আমি আল্লাহর জন্য চোখ দিয়া দুই ফোঁটা চোখের পানি বাহির করবা, চোখের পানিটা এই কোটাটা ভিজিয়া সামনে আসতে দেরি হবে, বান্দারে তোর জিন্দিগির গুনাহ মাফ করে মাসুম বানাইতে দেরি হবে না। এ ভাই, খুব ভালো করে বোঝার চেষ্টা করেন। আপনাদের জন্য আল্লাহ প্রথম আসমানে আসা রাসূল ডাক দিয়া বলেন, হ্যাঁ আমার উম্মতেরা শোনো, তিন শ্রেণীর চক্ষু কখনোই আল্লাহ জাহান্নাম দেয় না। কয় শ্রেণীর চোখ? এর ভিতরে এক নাম্বার যে আল্লাহর জন্য জাগ্রত হয়ে বসে থাকে, কার জন্য? এই যে এখন আপনারা কার জন্য বসে রয়েছেন, এই চোখগুলো আল্লাহ জাহান্নাম দিবেন না। কন্যা সুবহানাল্লাহ। এখন আমি আপনাদেরকে জিজ্ঞেস করে, আল্লাহর বান্দা, আল্লাহ কি চক্ষুগুলো খোয়ায়া জান্নাতে দিবে আর দেহটাকে জাহান্নাম দিবে, এরকম হবে? কি বলেন, এরকম হবে? আমার আল্লাহ চোখের কারণে আপনাকে সহ জান্নাত দিয়া দিবে। এই জন্য আল্লাহ বলে, ফালিয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা।
এ বান্দা, তুমি বেশি বেশি কাঁদো গো। 2 নম্বরে আল্লাহ বলেন, যে বান্দার চোখ দিয়া পানির ফোঁটাটা বাহির হয়ে যাবে, ওই বান্দারে আমার আল্লাহ জাহান্নাম দিবে না, জাহান্নাম দিবে না। এ ভাই, দুনিয়ার ভিতরে মুফাসসির ব্যাখ্যা করে উদাহরণ দেয়, এই দুনিয়ার ভিতরে গরুর বান থিকা দুধ দহন করলে আর দুনিয়ার কারো শক্তি নাই গরুর বানের ভিতরে দুধটা প্রবেশ করানো। কি বলেন, কারো শক্তি আসেনি? বকরির বান থেকে দুধ বাহির করলে বকরির বানের ভিতরে ঢুকানোর ক্ষমতার ঠিক ততটুকু ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানাইয়া দেয়, এই দুনিয়ার মানুষেরা শোনো গো, একবার যদি চোখের পানি বাইরে হয়ে যায়, এই বান্দাকে কোনদিন আর জাহান্নামে ঢুকানো সম্ভব না। এ ভাই, আমি আপনাকে কেমনে করে বুঝাবো? এই আয়াতের ব্যাখ্যাটা করে একজন দার্শনিক, একজন বিজ্ঞানী এই আয়াতের ব্যাখ্যা করার জন্যে, যাচাই করার জন্যে, পরীক্ষা করার জন্যে উনি একজন ব্যক্তিকে ঘুষা দিয়া কাঁদাইছে। এই চোখের পানিটা উনি নিয়েছে। কি মাইরে কাদায়া? ঘুষি দিয়া কাদাইয়া, থাপ্পড় দিয়া কাদাইয়া চোখের পানিটা নিছে। মা মরা চোখের পানি নিয়েছে, জমি নিয়ে যাওয়ার চোখের পানি নিয়েছে। এমনি করে বিভিন্ন মানুষের চোখের পানি এক একটা পাত্রর ভিতরে ধারণ করলো। আর একজন বান্দা আল্লাহর জন্য চোখের পানি ছেড়ে দিছে। সুবহানাল্লাহ। আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে চোখের পানি ছেড়ে দিছে। ওই পানিটা এক পাত্রের ভিতরে রাখলো। এই দার্শনিক বিজ্ঞানিক দেখে কয়েকদিন পরে সমস্ত চোখের পানিগুলো শুকিয়ে গেছে। যেই বান্দাটা আল্লাহর জন্য কেঁদেছে, ওই চোখের পানিটা পাত্র থেকে শুকায় না। পাত্রটা যখন খুলছে, দেখে ওই পাত্র থেকে মেশক আম্বরের ঘ্রাণ প্রবাহিত।
সুন্দর আতরের ঘ্রাণ আসে। দার্শনিক ছিল খ্রিস্টান, উনি সঙ্গে সঙ্গে আল্লাহর কুদরতি পায়ের ভিতরে সেজদায় পড়ে গেছে, মাথাটা নোয়ায়া দিছে, ডাক দিয়া কয়, ওগো রব, তোমাকে আমরা চিনতে পারি নাই, তুমি জি বলছো কোরআনের ভিতরে, তোমার বন্ধু জি বলছে হাদিসের ভিতরে, বান্দা চোখের পানি ফালাইলে নাকের ডুগা আসার আগে আগে ফেরেশতারা এই পানিটা আরশে আজিমের ভিতরে নিয়ে পৌঁছায় দেয়। কন্যা সুবহানাল্লাহ। আর আমার আল্লাহ এই চোখের পানিটা আরশে আজিমের ভিতরে জমা করে রেখে দেয়। যখন আপনাকে কবরের ভিতরে রাখা হবে, জাহান্নামের আগুনগুলো দাউ দাউ করে আসে। যখন জাহান্নামে আপনাকে দেওয়া হয়ে যায়, ফয়সালা হয়ে যায়, ওই জাহান্নামে ফেলানোর পরে আল্লাহ ডাক দিয়ে কয়, জিবরাইল রে, ওই দেখ আব্দুর রাজ্জাক চেয়ারম্যান সাহেবের বাড়ির ভিতরে বসিয়া লতিফ মিয়া চোখের পানি ছেড়ে দিছিল। ওই চোখের পানিটা কই? আজকে লতিফ মিয়া জাহান্নামের আগুনে জ্বলে, চোখের পানিটা নিয়ে আসো, আর লতিফ মিয়ার শরীরের ভিতরে এই পানির ফোঁটাটুকু ঢেলে দাও। ঢালতে দেরি হবে, জাহান্নামের আগুনটা নিভতে দেরি হবে না। এই জন্য ভাই, ওই শয়তান এখন আর আপনাকে বসতে দিবে না, খালি আপনাকে নাড়াচাড়া দিবে, যাও উঠে যাও, যাও উঠে যাও, বাড়িতে কোন সময় যাবা। এই জন্য ভাই, শয়তানের কে অপেক্ষা করে মালিকের জন্য দুই ফোঁটা চোখের পানি ফালাইতে রাজি আছি কে কে? হাতটা জাগা। সবাই বলি নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এই মাহফিলকে আল্লাহ কবুল করুক, সবাই বলি আমিন।